গাইউস গরিবের পিসি কিনা মেলা দিন তো হইয়া গেল, এখনো সোলো বাসে স্কোয়াড একদিনও বিয়ারিং খেলা হয় নাই। তো গাইউস বুঝতে তো পারতেছো আজকে আমি গরিবের পিসি দিয়া সোলো বাসে স্কোয়াড খেলবো। দেখা যাক গাইউস আমি কি কি করতে পারি এনিমিদেরকে। তো ফাইনালি গাইউস ল্যান্ডিং করে ফেললাম বিয়ার র্যাঙ্কে সোলো বাসে স্কোয়াডে পিকের মধ্যে। হ্যাঁ গাইউস দেখছো পিএসএস পাইছি। হ্যাঁ বেরি মানুষ মারো বাংলা তা নক হইয়া গেছে। আর একটি এনিমি না মনে হইতাছে বাংলা। ওরে গাইউস দেখছো পুরা হ্যাকা শো দিছি, ওইটা কোনো ব্যাপার না। বাংলা যাত্রা কামটা করলো কি গাইউস, তিনটা নক করছিলাম হালার ঘরে হালা জাতা মাসে পিছন দিক থেকে। তো গাইউস আবারও ল্যান্ডিং করতেছি বিমা শক্তির মধ্যে। আর গাইউস ওইবার মইরা গেছি, তার মানে এইটা না আমি যে এখনো পিসি মানে গরিবের পিসি দিয়া ভালো গেম প্লে করতে পারি না, এইটা কিন্তু গাইউস না। কারণ ওই ম্যাচটার মধ্যে হালা পোয়ালা পিছন দিক থেকে বাংলা হাতা দিছে। আচ্ছা গাইউস ওইটা কোনো ব্যাপার না, আমরা এই ম্যাচের মধ্যে কোনোভাবেই মরতে পারবো মানে মন মুই না। আচ্ছা গাইউস ওইটা কোনো ব্যাপারই না। হ্যাঁ এনিমি যাইতাছে মেয়ে মানুষ মারো বাংলা যাত্রা নক কেটা স্যার এক দেওয়াল দেওয়াল পিছনে একটা দেওয়াল এটা উঠতে পারতাছে। যা ওইটা কোনো ব্যাপারই না গাইউস। ঘরের ভিতরে যায় পলা ই রে দেখছো লাইফ পুরো অর্ধেকটাই খাই দিছে। এনে বই আগে মিটকিটটা করি পাই, মিটকিট বাটন কোনে গো। হ্যাঁ অনেক খোঁজাখুঁজি করার পরে তারপরে মিটকিট বাটনটা পাইলাম একটা গুতুম মারার পর। ই রে গাইউস বেরি মশাই সাথে লাভ পারে বানো বাংলা যাত্রা নক হইয়া গেছে রে। আমি তো ভাবছিলাম গাইউস এই বেরি মশাই মাইরি হালাইব, কেমনে দেখছো ঠাস করে জানা দেয়া ফালডা মারি আইয়া পড়ছিল। এল্লা গাইউস পেরা ফেলাছে গুলিগুলা লইয়া তাতে ম্যাক্স টেস্ট কইরা লই। এখন বেড়া যে এনিমিটা আইবো বাংলা তার কোন কথাই না, যাত্রা দিয়ে একবারে মাইরা হালাইয়া দিমু। আচ্ছা গাইউস ওইটা কোনো ব্যাপারই না করে। গাইউস হুকুম হইয়া ঘোরাঘুরি করতাছে এনিমিটা তো গাইউস ভীষণ চালাক, হুকুম হইয়া ঘোরাঘুরি করতাছে। এল্লা গাইউস মাইন্ড ফিট করে রাখছে, দেওয়াল দেওয়াল ছাই দিলাম। গাইউসই তো দিয়ে সুস্থ খেলতেই বানায় তো এটা ভাই আমার বাংলাটা দিয়ে মাইরেই লাগবো। গাইউস বাইরের দিকে একটু কুলাল চলে যায়, শব্দ পাইতাছে না মনে হইতাছে। তো ভাই আছে কিনা। ওরে গাইউস বেরি মাস বাংলা যাত্রারে জুম করি নকিরা দিছে। ই রে আল্লাহ লাইফ খাই দিছে রে। তাড়াতাড়ি বইয়া মিটকিট ব্যাটার একটা গুত্তু মাইরা দিলাম। মিটকিট গাইউস দেখছিলাম আমার একবারে মাইরে ফেলেছিল, প্রায় একটু কোনা লাইফে লেগে আমি বাচ্চা গেছি। আর গাইউস এনিমিটার কাছে কিন্তু কুবরা MP40 না ছিল রে, গাই যাত্রাই দিছিল। আরে গাইউস আইটে নেমে আইয়া পড়তে হ্যাঁ না লাল শাড়ি হালাই করে হালাই একটা মাইরে একটা হেডশট মাইরে দিছে আমারে। গাইউস আবার ঠাস করে নাইমা পড়লাম পিমা শক্তির মধ্যে। আর দুইবার মরে গেছি দেখে গাইউস তোমরা পাইবো না আমি এখনো বট প্লেয়ার, কারণ দুইবার তো গাইউস মরা স্বাভাবিক, যদিও চেষ্টা করছি। আচ্ছা ওইটা কোনো ব্যাপারই না গাইউস, এইবার কিন্তু এনিমিরা একবার বাংলাটা দিয়ে একবার 49টা কিলে আমি একাই করবো। এই দেখো একটা এনিমি না জোরটা আছে মারো যাত্রা দেওয়াল, হ্যাঁ দেওয়াল। এখন দেবো আবার একটা যাত্রা, আবারও দেওয়াল, ঠিক আছে। এইটা হচ্ছে গাইস আমার পিসির মুভমেন্ট, ঠিক আছে। এখন তে গাইস যেই এনিমিটা আমার সামনে আইবে তো আমি মুভমেন্ট দেখাই গাইস মাইরা দিয়াম। এই যে একটা এনিমি দেখ হইতাছে, দেখছো গাইস? ইয়াল্লা গাইস একটা নক করছে, বাংলা যাত্রা দিমু যাইতাছে গা, দেখে কি গাইস ধরে যাইতাছে গা, বাংলা যাত্রা। হ্যাঁ গাইস এনিমি যখন নক করে থুইয়া দেয়, তারপর একটা যাত্রা থুইয়া যায় ভাই, কিল কত সুন্দর করে আঁকে, কত মজা লাগে গাইস। চিন্তা করছো একটা এনিমি কিল চুরি করলে এমনি আমার কত কষ্ট কইরা কুলুয়াল রে কেডা মারে আমার উপর থেকে। মেয়া মানুষগুলা গাইস আমার জ্বালায় ফুলায় আমার লই যে একটা ইয়া পড়ছে দেওয়াল রে মাইরে হাসছিল। আচ্ছা ওইটা কোনো ব্যাপার না, কনে গেল গাইস, কনে গেল, এই মাত্র নেন আসিল। আল্লাহ আল্লাহ, এটা কি উদা হয়ে গেছে নাকি বুট পেট নিয়ে আসিল গাইস, কনে গেল? এ মেয়া মানুষ কনে গেলা গো তুমি? আল্লাহ গাইস কনে আটকে গেছে দেখছো, খারা বাংলা সত্তা। হ্যাঁ আটকে গেছে গাইস, লত্তি বাতাস না কুললে সিফার মধ্যে এখন দিছি না গাইস একবার বাংলা। আল্লাহ গাইস দেখছো কত সুন্দর একটা মেয়া মানুষ আছিল, টুপাটা তো বানাই যেত। এরে কেরা মাতাছে গুলাল বাটন কোনে মারো একটা কুত্তা, আল্লাহ রে বাটন কোনে। এই দেখছো গাইস মেয়া মানুষ দেখে গুলাল বাটনটাই ভুলে গেছিলাম কোনে, গুলাল বাটন খুঁজতে খুঁজতে এনিমি আমার মাইরা দিছিল। ইয়াল্লা গাইস মেয়া মানুষ আইয়া ফাল পাত্তাছে সামনে, ই রে মনে হয় এটা খুশিতে ফাল পাত্তাছে, খারাপ তোর খুশিতে ফাল ফাইরা দেওয়াইতাছে। এদিকে আমার জ্বালা যন্ত্রণা ভাল লাগতাছে না তোর খুশিতে। এল্লা গাইস ওদের একটা লাইফ খাইয়া দিছে রে, কনে কাঁসারের মধ্যে এই জ্বালা একটা পুরা গাইস ভালো করে এম পাই না, ভালো করে গুলাল ফেলাইতেই না। দেখছো গাইস মারো চারটা, আরে কনে গেল রে মেয়া মানুষ আর কাঁসার, এই দুটো এক লগে থাকলে গেম আর খেলু লাগতো না। গেলাম।
<laughs>